Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত। দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। রান্না বসিয়ে দিয়েছি, আর বাবান পড়তে গেছে, এখনও আসেনি, 9টা বেজে গেছে, এখনও আসেনি। আমাকে রেডি হতে হবে, রান্না একটু বাকি আছে। কি রান্না হচ্ছে চলো। শাক বসিয়েছি, ঢেঁকি শাক ভাজা হচ্ছে, হয়ে গেছে। ঢেঁকি শাকটাকে এটাকে নামিয়ে নেব। ঢেঁকি শাকটা হয়ে গেল, চলো নামিয়ে নিই এটাকে। আর এখানে একটু আলু আর টমেটো কেটে নিয়েছি, এটা দিয়ে একটু মাছের ঝোল করতে যাচ্ছি, জানি না হবে কিনা। তো চলো শাকটাকে আগে নামিয়ে নিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিই, নয়তো লেট হয়ে যাবে। তোমাদের দাদাভাই বলছে শাকটাকে বেশি ভাজবে না, হয়ে গেছে। একটু পেঁয়াজ আর একটু রসুন, একটু কাঁচা লঙ্কা একটু ছেঁচে বানিয়ে নিলাম শাকটাকে। বাবানের কথা বলতে বলতে বাবানও চলে এসেছে। তো বাবান এখন স্নানে যাক, আর আমি মাছের ঝোলটা বসিয়ে দিই। চলো পরে কথা হচ্ছে, আমাকেও রেডি হতে হবে। রেডি হয়ে গেলাম, তো চলো ভাতটা বেড়ে নিয়ে আসি। শাক ভাজাটা নামিয়ে নিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেল, তো রান্না কমপ্লিট। এটা হতে থাক, আমি বাবানকে খাইয়ে দিয়ে নিজে একটু খেয়ে নেই। এক বালতি জামা কাপড় কেচে স্নান করে এলাম, টাইম শেষ। প্রচণ্ড মাথা ব্যথা করছিলো, ভাবছিলাম কাচবো না, কিন্তু না কাচলেও হয় না বলো। 2-3 দিন থেকে জামা কাপড় কাচাকাচি করছি না, অনেকগুলো জমে গেছে, আরও কিছু বাকি, কারণ একদিনে পারবো না, তাই শুয়ে শুয়ে যেগুলো কাচলাম সেগুলো 1 ঘন্টা হয়ে গেছে। এখন কোনো রকম একটু খেয়ে যাই, খিদেও পেয়েছে। তো চলো একটু রেডি হয়ে নেই, ক্রিম সিঁদুর কিছু করা হয়নি, একটু রেডি হয়ে নেই, একটু মুখে ভাত দিয়ে বেরিয়ে যাই, নয়তো আরও লেট হবে। একদম ঘর থেকে বেরোলেই এমন আওয়াজ এসে গেছে, আর ভালো লাগছে না। তো রাখছি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ডিউটি থেকে, এসে জামা কাপড়গুলো নিয়ে এলাম, ঘর বাসনগুলো মেজে নিলাম, আর কী করলাম, গ্যাস মুছে চা করে নিলাম, চা নিয়ে বসে বসে আর রুটি নিয়ে বসেছি। তো অনেকগুলো জামা কাপড়ের সব ঢিপ দিয়ে রেখেছি, এখন চা খেয়ে সেগুলোকে গুছাবো। তো ভাবলাম চা খাইতে খেতে তোমাদের সাথে একটু কথা বলে। আজকে গরম, আর ভালো লাগছে না, বাবান বলছে ঠান্ডা। তো চলো চাটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। প্রচণ্ড গরম লাগছে আমার। তো চা খাওয়া হলো, রেস্ট করা হলো। তো চলো এবার আটাটা মেখে নিয়ে রুটি করতে হবে, রুটি করতে হবে, সবজি করতে হবে। চলো দেখো দেখো দেখো। তো চলো আটাটা মেখে নিই। তো রান্নাটা হয়ে গেল, রুটি হলো, সবজি হলো, আমার জন্য একটু ভাত হলো। কি সবজি হলো দেখো, রুটি করে নিলাম। এটা কি সবজি হলো? তো ডাল সবজি, ডাল সবজি, একটু মাছের ঝোল আছে, আমার জন্য একটু ভাত হলো। তো চলো খাবারটা বেড়ে নিই। তো চলো সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেকটা রাত হয়ে গেছে, সবাইকে গুড নাইট বলে আজকে ব্লগ এখানেই শেষ করছি। Tata, bye bye.